নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ফলাফল শেখার দিকে এগিয়ে যাচ্ছি এবং আজকে আমরা জানবো স্থির কারক সম্পর্কে। আমি কারক সম্বন্ধে অনেক কিছু বলেছি এর আগেও, তো আজকে আমরা স্থির কারক সম্পর্কে জানবো। আপনারা এটা জানবেন যে যে কোনো জিনিস বিচার করতে গেলে তিনটে জিনিস দেখতে হয়, একটা হলো ভাব, আর একটা হলো ভাবেশ, আর একটা হলো কারক। ভাব মানে হলো ঘর, মানে যে প্রশ্নটা আপনার কাছে আসছে সেই প্রশ্নটা কোন ঘর থেকে পাবেন, কোন ভাব থেকে পাবেন। ভাবেশ মানে হলো সেই ভাবের যে রাশিটা বসে রয়েছে তার অধিপতিকে। আর কারক মানে হলো সেই যে প্রশ্নটা আসছে সেটার কারক গ্রহকে। এবং কারক কিন্তু দুই প্রকার, কারক দুই প্রকার, একটা স্থির কারক, একটা স্থির কারক এবং আর একটা চর কারক। চর মানে অস্থির, যেটা স্থির নয়। তিনটে পিলারের উপর জ্যোতিষের যে বিচার সেটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তার মধ্যে কারক হলো, কারকের মধ্যে স্থির কারকটা আজকে আমরা শিখবো, স্থির কারক সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে? স্থির কারকটা জেনে নেবো। তো স্থির কারক জানার জন্য আমরা একটা ছক এঁকে নেবো, ছকের মাধ্যমে আমরা জেনে নেবো কোন ঘরের স্থির কারক কোন গ্রহ রয়েছে সেটা আমরা জেনে নেবো। ছক ছক এঁকে নিলে সুবিধা হবে বলতে, ঠিক আছে? তো এখানে একটা ছক আমি করে নিচ্ছি। দেখুন, এখানে একটা ছক আমি করে নিলাম। এই ছকের মধ্যে আমি একটা যে কোনো একটা লগ্ন ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি মেষ লগ্ন, এখানে এক লিখে দিচ্ছি, ঠিক আছে? এটা এক, এটা জানি মেষ রাশির ঘর, এখানে দুই লিখে দিচ্ছি। এগুলো ঘরের নাম্বার, রাশি না, ঠিক আছে? তিন, এটা চার নম্বর ঘর, এটা পাঁচ নম্বর ঘর, এটা ছ নম্বর ঘর, এটা সাত নম্বর, এটা আট, নয়, দশ, এগারো, বারো নম্বর ঘর, ঠিক আছে? যাই লগ্ন হোক না কেন, আমাদের এখন দেখতে হবে যে কোন ঘরের কারক কোন গ্রহ এবং কোন প্রশ্নের উত্তর কোন ঘর থেকে দেখা হবে এবং তার কারক গ্রহ কি কি। প্রথমে লগ্ন দেখব। লগ্ন কি? শরীর, তনুভাব, শরীর, শরীরের যাবতীয় যে কারক গ্রহ, শরীরের জন্য কাকে দেখব? প্রথমে লগ্ন দেখব, লগ্নে যে রাশি রয়েছে তার অধিপতিকে দেখব এবং কারক হিসাবে কাকে দেখব? রবি মানে সূর্যদেবকে দেখব। আমরা সুস্থ হব কি না, আরোগ্য লাভ করব কি না, আমাদের জীবন মানে আমাদের সারা জীবন কীরকম থাকবে, আমার শরীর স্বাস্থ্য, এগুলো সব প্রশ্নের উত্তর এই রবি থেকে আমরা পাবো, ঠিক আছে?
সেকেন্ড হাউস, সেকেন্ড হাউস ধন স্থান। এই ধন স্থানের যে উত্তর আমরা পাবো সেটা বৃহস্পতি থেকে পাবো। কারণ ধনস্থান মানে হলো আপনার সেভিংস, ব্যাংক, পোস্ট অফিস, যেখানেই হোক সেভিংস, আপনার সঞ্চয়, আপনার সৎপথে উপার্জিত ধন, আপনার পিতার থেকে প্রাপ্ত ধন, যাবতীয় সবকিছু এই বৃহস্পতি। কারণ ধন লাভ করতে গেলে পয়সা, টাকা পয়সা সবকিছুর জন্য কাকে দেখা হয়? বৃহস্পতি। বৃহস্পতি আমাদের ধন দেয়, সম্পদ দেয়, সন্তান দেয়, বিভিন্ন রকম অনেক জিনিস দেয়। বৃহস্পতি অনেক কিছু দেয় আমাদের। বৃহস্পতি হলো আশীর্বাদ প্রদানকারী গ্রহ, ঠিক আছে। থার্ড হাউস, থার্ড হাউস মানে বল, ফোর্স। যখনই বল, ফোর্স এসবের কথা আসবে তখন আপনারা জানেন যে কার কথা আমি বলবো, মঙ্গলের কথা বলবো। Third house, third house related যাবতীয় প্রশ্ন থার্ড হাউস থেকেই দেখতে হবে। মানে থার্ড হাউস থেকে কি কি দেখা হয়? কন্ট্যাক্ট, ডিলস, তারপরে সোর্স, সোর্স মানে মানে তার যে পাওয়ার, পারিপার্শ্বিক পাওয়ার, ভাই বোন আছে কিনা সেটাও একটা পাওয়ার তার, ঠিক আছে। বিভিন্ন রকম শক্তি, শারীরিক শক্তি, মানুষ মানে মানসিক শক্তি, সোশ্যাল শক্তি, বিভিন্ন রকম শক্তি, মানে যাবতীয় শক্তি, পারিপার্শ্বিক শক্তি হতে পারে, যে রকম যে কোনো রকম শক্তি, ফোর্স বোঝাতে থার্ড হাউস দেখবো এবং থার্ড হাউসের কারককে মঙ্গল, ঠিক আছে। চতুর্থ ঘর, চতুর্থ ঘর হলো সুখ। চতুর্থ ঘর থেকে আমরা মাতা দেখি এবং মাতা কিন্তু চন্দ্র থেকেও দেখা হয় কারক হিসাবে। আমি এগুলো আগে কারক কিছু বলে বলেওছি আপনাদের, ঠিক আছে। তো এখানে চতুর্থ ঘর মানে সুখ স্থান। সুখ দেখতে গেলে আপনাকে চন্দ্রকে দেখতে হবে, ঠিক আছে। কারণ আপনার কাছে ধন রয়েছে, সম্পদ রয়েছে, ভালো গাড়ি রয়েছে, আপনি সেই গাড়ি চড়তে পারছেন না। আপনার কাছে ভালো বাড়ি রয়েছে কিন্তু সেই বাড়িতে আপনার মন টেকে না। যে কোনো রকমভাবে সব কিছু রয়েছে কিন্তু কোথাও যেন একটা আপনি সুখী নয়, মানসিকভাবে চিন্তিত, মানে সুখের অভাব। তো সেখানে কিন্তু কারক গ্রহ হবে চন্দ্র, ঠিক আছে। চন্দ্র থেকে কিন্তু যাবতীয় রকম সুখ দেখা হবে। কারণ মানসিক শান্তি, মানসিক সুখ যদি না থাকে, আপনার সবকিছু থাকলেও কিন্তু আপনি সুখ থেকে বঞ্চিত হবেন। আর মন, মাইন্ড, এগুলো দেখা হয় কিন্তু চন্দ্র থেকে। পঞ্চম ঘর, পঞ্চম ঘর হলো বিবেক, জ্ঞান, সন্তান স্থান, প্রেম, ভালোবাসা, এগুলোর স্থান, উচ্চশিক্ষা এবং ভালোবাসা, প্রেম তখনই সফল হবে, নিশ্চল নিঃস্বার্থ ভালোবাসা তখনই সফল হবে যদি বৃহস্পতির আশীর্বাদ আপনার সাথে থাকে। বৃহস্পতি এই পঞ্চম স্থানের কারক গ্রহ। ষষ্ঠ স্থান শত্রু, শত্রু দমন করা হোক, শত্রু প্রতিরোধ করা হোক, বা শত্রুকে আটকানো হোক, বা শত্রু শত্রুর সাথে লড়াই করা হোক, যে কোনো রকম জিনিস করার জন্য এইসব আপনার কি বলের দরকার, ফোর্সের দরকার। আর এইসব ফোর্স ভালোবাসা দিয়ে হয় না, কারণ আপনি শত্রুকে ভালোবাসা দিয়ে জয় করতে যাবেন, সেটা আপনার সুযোগ নিয়ে নেবে, ঠিক আছে। তো এইসবের জন্য ফোর্স দরকার, সব কিছু ভালোবাসা দিয়ে হয় না, কিছু জিনিস ফোর্স ছাড়া হয় না, ঠিক আছে। তো সেখানে কিন্তু মঙ্গল এখানে কাজ করবে।
শত্রু দমন, শত্রুর সঙ্গে লড়াই, শত্রু প্রতিরোধ, সবকিছুর জন্য মঙ্গল কারক গ্রহ কিন্তু, ঠিক আছে। সপ্তম ঘর, সপ্তম ঘর বিবাহ স্থান, স্বামীর জন্য স্ত্রী স্থান এবং স্ত্রীর জন্য স্বামী স্থান, সপ্তম স্থান বিবাহ স্থান, ঠিক আছে। এবং সপ্তম স্থান হলো আপনার কামনা বাসনা, মানে আপনার একটা ছোট গাড়ি হয়েছে, আপনি আর একটা বড় গাড়ি করতে যাচ্ছেন, একটা বাড়ি হয়েছে, আপনি আরো ভালো ভালো লাক্সারিয়াস বাড়ি করতে চাইছেন। আজকে আপনি এক লাখ টাকা কামাচ্ছেন, কালকে দু লাখ টাকা কামানোর জন্য প্রয়াস করছেন। যে কামনা, যে কোনো রকম কামনা, শারীরিক কামনা, শারীরিক চাহিদা, আপনার এক একজনের সঙ্গে রিলেশন রয়েছে, আপনি আরেকজনের সঙ্গে রিলেশন জড়িয়ে যাচ্ছেন, মানে দুজনের সঙ্গে দুদিকেই আপনি রিলেশনে রয়েছেন। যে এইসব যাবতীয় রকম কামনা বাসনা কারক গ্রহকে শুক্র। এবং এই যে ভোগ, এটাকে বলা হয় ভোগ স্থান, ভোগ, সপ্তম স্থান ভোগ, ভোগ বিলাস এইসব, ঠিক আছে। আচ্ছা, অষ্টম স্থান, অষ্টম স্থান থেকে আমরা জানি ক্ষয় ক্ষতি, লং টার্ম কোনো রোগ, এইসব দেখা হয়, লস, তাই তো, এইসব দেখা হয় অষ্টম ঘর থেকে, দুঃখ, এইসব দেখা হয়, দুস্থান বা দুঃখ স্থান। তাহলে যখনই দুস্থান, দুঃখ, বিভিন্ন রকম সমস্যা আমাদের লাইফে আসবে, দুঃখ মানেই আমরা কোন গ্রহকে কারক হিসাবে দেখব? শনিদেবকে। এটা আয়ুস্থান আমরা জানি, শনিদেবকে এখানে দেখব। নবম স্থান পিতা স্থান, পিতা কোথা থেকে দেখা হয়? নবম স্থান থেকে। দক্ষিণ ভারতে দশম স্থান থেকেও দেখা হয়। দশম স্থান থেকে কেন দেখা হয়, নবম স্থান থেকে কেন দেখা হয়, সেগুলো পরে আমরা শিখব। তো এখানে জেনে রাখুন, নবম স্থান থেকে পিতা দেখা হয় এবং পিতার জন্য কারক গ্রহকে সূর্যদেব, রবি। নবম স্থান ঈশ্বর স্থান, ভাগ্যস্থান। আমাদের ভাগ্য সারা জীবন সাথ দেবে কিনা, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হব কিনা, সেটার জন্য কাকে দেখব? অবশ্যই আশীর্বাদ প্রদানকারী গ্রহ বৃহস্পতি। তার মানে নবম স্থানের কারক কিন্তু বৃহস্পতি এবং রবি পিতা দেখতে গেলে রবি। আমরা কোনটা দেখব সেটা দেখতে হবে। যদি পিতা দেখি তাহলে রবি, যদি ভাগ্য ঈশ্বর স্থান, আপনি যদি রিচ ফ্যামিলিতে বড় হন, আপনার পিতা যদি বড় লোক হয়, তাহলে নিশ্চয়ই আপনার ভাগ্যস্থান অনেকটাই ভালো হবে, যতই খারাপ থাক, যতই খারাপ অবস্থায় থাক। সুতরাং পিতার সঙ্গে ভাগ্যস্থান কিন্তু রিলেটেড। দশম স্থান, দশম স্থান কর্মস্থান, এবং কর্মস্থানের জন্য কিন্তু আমরা জানি কর্মফলদাতা শনি। তাই শনি কিন্তু কর্মের ফলদাতা হিসেবে এখানে কর্মের জন্য শনিকে দেখা হবে। কিন্তু যে কোনো রকম কর্ম করার জন্য কি দরকার? বুদ্ধি দরকার। একজন পাগল যে, সে তো আর কর্ম করতে পারে না, কারণ তার মধ্যে বুদ্ধি থাকে না। সুতরাং বুদ্ধি ছাড়া কর্ম সম্ভব না, এবং বুদ্ধির কারক গ্রহকে বুধ। তাই কর্মের কর্মের জন্য কিন্তু শনির সাথে সাথে বুধকেও দেখা হবে।
বোঝা যাচ্ছে? এরপরে একাদশ স্থান, এটা কি লাভ স্থান, ইনকাম স্থান, নিরন্তর ইনকাম, নিরন্তর লাভ, ইনকাম বৃদ্ধি, এই সব কিছু একাদশ স্থান। এগুলো কোথা থেকে দেখা হবে? কারক গ্রহ কে হবে? অবশ্যই বৃহস্পতি। দ্বাদশ স্থান, দ্বাদশ স্থান কি? হসপিটালাইজড, জেল যাত্রা, বিভিন্ন রকম সমস্যায় পড়া, খরচা। লগ্নের দ্বাদশ স্থান, লগ্নের ক্ষয়, লগ্নের ক্ষয় যখন হয়ে যাবে মানে শরীরের ক্ষয় যখন হয়ে যাবে তখন আমাদের কি কি আসে? মৃত্যু আসে। তার মানে এটা খারাপ স্থান দ্বাদশ স্থান, দুঃখ স্থান, দুস্থান, খারাপ ফল প্রদানকারী একটা ঘর দ্বাদশ স্থান। তাহলে যখনই দুঃখের কথা আসবে, যে কোনো রকম দুঃখ, তখন কাকে দেখব? অবশ্যই দুঃখের কারক গ্রহ শনি, আপনারা বুঝে গেছেন। এগুলো ফিক্স কারক, আপনার ক্ষেত্রেও যা আমার ক্ষেত্রেও তা, মানে স্থির কারক। আমি বলেছিলাম চর কারক এবং স্থির কারক, এগুলো যেগুলো বললাম সব স্থির কারক, ঠিক আছে? আজকে লগ্ন থেকে আমরা দেখব রবি। স্থির কারকটা কি? আপনার হেল্পিং হ্যান্ড, মানে হেল্পিং হ্যান্ড মানে বলতে আমি বলতে চাইছি এটাই যে দু নম্বর ঘর থেকে ধন দেখব, দু নম্বর ঘরের অধিপতি মানে সেই রাশির অধিপতি গ্রহ থেকে আমরা বিচার করব ধন, সেই রাশির অধিপতি কোথায় বসে রয়েছে, ধন স্থানে কোন গ্রহ দৃষ্টি রয়েছে, মানে সবকিছু এগুলোর উপর ডিপেন্ড করছে। কিন্তু আরও বেশি ভালো করে যদি জানতে চাই, মানে হেল্পিং হ্যান্ড যাকে বলে, তখন কিন্তু আমাদের কারক ধরতে হবে বৃহস্পতি। ধন সম্পর্কে যদি জানতে চান যে ধন কেমন হবে, আপনার টাকা পয়সা কেমন হবে, ব্যাংক ব্যালেন্স কীরকম থাকবে, সেভিংস কীরকম থাকবে, যে কোনো জায়গায় ব্যাংক হোক পোস্ট অফিস হোক, টাকা পয়সা সেখানে কীরকম সঞ্চিত থাকবে। দেখবেন এক একটা মানুষের থাকে যে তার ব্যাংকে কোনো টাকাই রাখতে পারে না, তার ধনস্থান খারাপ। মানে আমি ফর এক্সাম্পল ব্যাংক বললাম, অন্য কিছু হতে পারে, পোস্ট অফিসও হতে পারে। দেখবেন অনেক মানুষের দেখবে দেখবেন যে আর কিছুই হোক বা না হোক তার ব্যাংক ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক থাকে। তার মানে কি তার তার ধনস্থানটা ঠিক আছে, তার বৃহস্পতি ভালো, কোনো না কোনোভাবে কারক দ্বিতীয় স্থান ভালো, কারক গ্রহ ভালো, এসব থাকলে কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। বৃহস্পতি ভালো না হলে কিন্তু সেগুলো সম্ভব না। সেরকমই এগুলো সব হেল্পিং হ্যান্ড, আপনাকে মানে সিদ্ধান্ত নিতে বা যে কোনো বুঝতে সুবিধা প্রদান করবে এই কারক গ্রহগুলো। আশা করি আমি বোঝাতে পারলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যদি পুরনো হয়ে থাকেন এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে রিকোয়েস্ট রইল চ্যানেল সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি এবং আশা করছি আপনাদের এই ভিডিও খুব ইন্টারেস্ট লাগছে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।